ভাষা শহীদের বাংলাদেশী বলে আখ্যা শিলচরে পঁচিশ সংগঠনের এফআইআর অভিযুক্তের গ্রেফতারের দাবি সম্বাদ শিলচর শহরের প্রায় পঁচিশটি সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের সদস্যরা পুরুষ ও মহিলা উভয় এক ডিমাসার রাইটস ফোরামের সভাপতি মুক্তেশ্বর ক্যাম্পরাইয়ের বিরুদ্ধে শিলচর সদর থানায় একটি এফআইআর দায়ের করেছে। এই এফআইআর স্বাক্ষর করেছেন শিলচরের একাধিক সংগঠনের প্রতিনিধি অভিযোগে বলা হয়েছে মুক্তেশ্বর প্রকাশ্যে বড় উপত্যকার ঐতিহাসিক ভাষা আন্দোলনের এগারো জন শহীদকে বাংলাদেশি ও সন্ত্রাসী বলে মন্তব্য করেছেন সংগঠনগুলির দাবি এই বক্তব্য অন্তত আপত্তিকর মানহানিকর ও উস্কানিমূলক যা বাঙালি সম্প্রদায়ের অনুভূতিতে গভীর আঘাত এনেছে এবং অঞ্চলের সামাজিক সম্প্রীতি নষ্ট করার আশঙ্কা তৈরি করেছে অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে যে এই বক্তব্যের মাধ্যমে অভিযুক্ত ব্যক্তি ভারতীয় দণ্ডবিধির একশো তিপ্পান্ন এ ও চারশো নিরানব্বই ধারা লঙ্ঘন করেছেন এই ধারাগুলির আওতায় ধর্ম ভাষা জাতি ও সম্প্রদায়ের মধ্যে বৈরিতা সৃষ্টির চেষ্টা ইচ্ছাকৃতভাবে অনুভূতিতে আঘাত এবং মানহানি সবই শাস্তিরযোগ্য অপরাধ সংগঠনগুলির পক্ষ থেকে জানানো হয়েছে উনিশে মে ভাষা শহীদরা বাংলা ভাষা স্বীকৃতির জন্য প্রাণ উৎসর্গ করেছিলেন তাদের বাংলাদেশি বলা মানে শুধু শহীদদের অপমান নয় বরং বরং উপত্যকার গৌরবময় ইতিহাসকে বিকৃতি করার চেষ্টা তারা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন অভিযুক্তকে অভিলম্বে গ্রেফতার করতে হবে ঘটনার পর নিরপেক্ষ তদন্ত চালানো হোক এবং ভবিষ্যতে এ ধরনের উস্কানিমূলক মন্তব্যের পুনরাবৃত্তি রোধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক সংগঠনগুলির হুঁশিয়ারি যদি প্রশাসন দ্রুত পদক্ষেপ না নেয় তবে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে তাদের আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাচ্ছি কিন্তু ন্যায় বিচার না পেলে রাস্তায় নামা ছাড়া উপায় থাকবে না আসাম প্রাইম নিউজ এ শ্রীবাস দাসের রিপোর্ট আমরা শিলচর শহরের বিভিন্ন সংগঠন সামাজিক সংগঠন এবং সাংস্কৃতিক সংগঠনের সবাই আমরা আজকে সদর্থানে এসেছি আমরা এখানে একটা এফএ দিব আপনারা সবাই জানেন সম্প্রতি কয়েকদিন আগে ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি শ্রী মুক্ত্বর ক্যাম্পরাই উনি একটা কুমন্তব্য করেছেন কুমন্তব্য বলছে কারণ উনি আমাদের গর্ব আমাদের এগারো জন ভাষা শহীদের নামে একটি বাজে মন্তব্য করেছেন উনি বলেছেন আমাদের ভাষা সেনানিরা নাকি বাংলাদেশি টেরোরিস্ট আমার অত্যন্ত লজ্জা লাগছে উনার মানে উনি একটা আহ দুটা জাতিগোষ্ঠীর মধ্যে বিবাদ বানাবার চেষ্টা করছেন যেখানে আমরা দিমাশা এবং বাঙালিরা সবসময় কাছারে আমরা একসাথে বসবাস করেছি শুধু লঙ্কাতে বসে উনি না কাছারের লোক না উনি দিমাসার লোক শুধু লঙ্কা থেকে বসে উনি একটা বাদ কুমন্তব্য করছেন এবং আমরা আমরা সদর থানায় আজকে একটা এফআইআর দিব এবং আমরা আইনি ব্যবস্থা নেওয়ার আমরা পুলিশ প্রশাসনকে আমরা অনুরোধ করব যে অতিশত্তরি এই মানুষটাকে অ্যারেস্ট করা হোক এবং এই সমাজকে যে কুলুষিত করছে এরকম একটা মানুষ দুটি জাতিগোষ্ঠীকে বিবেদ করার চেষ্টা করছে এগুলো মানুষকে অ্যারেস্ট করে এবং মুখোশ খোলা প্রয়োজন যতশোরে 25 টি অর্গানাইজেশন আছে এখানে হয়েছে আমরা এক জায়গা হয়ে আমরা এই এফিয়ার দিচ্ছি এবং যদি প্রতিশত্রর এই এই অশুভ মানুষটি যদি ареস্ট না হয় তাহলে আমরা তীব্র আন্দোলনে যাব নমস্কার हां को খুবই দুঃখে শহীদ মানে আমি একটা কথা বলতে চাইছি যে কিছুদিন মানে আগে ডিমাসা একজন সংগঠনের প্রেসিডেন্ট উনি আমাদের মাতৃভাষাকে নিয়ে যা কুমন্ত করেছে তা আমাদের আমরা মানে বাঙালি হয়ে এটা সহ্য করার মতন কোনো কিছু আমি মানে মনে করছি না কারণ এত মানে উনি এই বাজেভাবে গালাগালি করেছেন আমাদের যে এগারো জন শহীদ হয়েছেন উনাদেরকে নিয়েও উনি খুব বাজে একটা মন্তব্য করেছেন বলেছেন কি ওনারা কি বাংলাদেশি বলে হ্যাঁ বাংলাদেশি টেরোরিস্ট বলেছেন তো ওটার জন্য আজকে আমরা সব সংগঠন পঁচিশটি সংগঠন এক জায়গায় জমায়েত হয়েছি আর মানে ওনাকে অ্যারেস্ট করার জন্য আজকে আমরা সদর থানায় এফআইআর এফআইআর দিতে এসেছি পঁচিশটি সংগঠনের তরফ থেকে তো আমি প্রশাসনের কাছে একটাই অনুরোধ করব যে অতি সত্তর উনাকে মানে অ্যারেস্ট যাতে উনি করেন আর না হলে আমরা সবাই মিলে একটা বৃহত্তর আন্দোলনে আমরা যাব ধন্যবাদ